দিনে দুপুরে হত্যা, সন্ধ্যার পর চুরি সহ নানা অপরাধ যেন ঘাড়ে নিঃশ্বাস ফেলছে শরীয়তপুরে। গত বারোই অক্টোবর পৌরসভার রূপনগর এলাকায় এক গৃহবধূকে গলা কেটে হত্যা করে বাড়ি থেকে স্বর্ণালংকার সহ টাকা পয়সা নিয়ে যায়। ঠিক তার পাশেই আরেক বাড়ি থেকে সন্ধ্যার দিকে এক নারীকে নাকে রুমাল দিয়ে অজ্ঞান করে ঘরে ঢুকে নগদ টাকা ও স্বর্ণালংকার লুট করে একটি চক্র।
দরজাটা ফাঁক করছি বাতাসের জন্যে, তখন আমার জানি কি করলো আমি কিছুই বলতে পারি না।
প্রত্যেক বাড়িতে সিসি ক্যামেরা লাগাইতে পারলে একটু বাড়িটা যেন একটু শান্তিতে চলতে পারে, থাকতে পারে।
সিসিটিভি থাকলে চোরের একটা আতঙ্ক ভয় থাকে।
সিসি ক্যামেরা ছাড়া বর্তমানে বাড়িঘর নিরাপদ না।
গত ছয় মাসে জেলায় পনেরোটি হত্যাকাণ্ড হয়েছে। চুরি ও ছিনতাইয়ের অভিযোগও রয়েছে অনেক। অথচ এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িতদের শনাক্তে বেগ পেতে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীকে। আবাসিক ভবন ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে সিসি ক্যামেরা না থাকায় অপরাধীরা সুযোগ পাচ্ছে। এমন পরিস্থিতিতে শহরের নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সিসি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন।
পৌরবাসীকে আমরা উদ্বুদ্ধ করছি তারা যেন নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা তাদের ভবনগুলোতে ব্যবহার করে, বাজারের নিরাপত্তার জন্য, সেখানে শৃঙ্খলা বিধানের জন্য তারা যেন সবাই মিলে সিসি ক্যামেরাগুলো স্থাপন করে।
আমি অনুরোধ করব আমাদের এলাকাবাসী যারা আছেন তারা যদি ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করার জন্য সিসি ক্যামেরা স্থাপন করার জন্য, তবে এক্ষেত্রে জেলা পুলিশের পক্ষ থেকে আমরা অবশ্যই সকল ধরনের অপরাধ নির্মূলে কাজ করে যাচ্ছি।
শরীয়তপুরের পুরো পৌরসভাটা পৌরসভাটা যেখানে এন্ট্রি হয় এবং এক্সিট হয় এবং ভিতরে যে ছোটোখাটো যে রাস্তাগুলো আছে সবগুলোকে আমরা সিসি ক্যামেরার আওতায় আনবো। সেই প্রেক্ষিতে প্রায় ফোরটি সেভেন প্লেস আমরা শনাক্ত করেছি এবং একশো বিশটা ক্যামেরা আমরা এই পর্যায়ে লাগাচ্ছি।
প্রশাসনের তথ্য মতে জেলার মোট ঘরবাড়ির শতকরা তিন ও ব্যবসা প্রতিষ্ঠানে দশ ভাগ পর্যন্ত সিসি ক্যামেরা লাগানো আছে। আর সরকারি বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো সিসি ক্যামেরার আওতাধীন। সময় সংবাদ, Shariatpur.